এই নাস্তা রেসিপিটা চা অথবা কফির সাথে একেবারেই জমে যাবে। খুবই সহজ রেসিপি, মাত্র এক টুকরো চিকেনের পুর দিয়েই নাস্তাটা তৈরি হবে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। দুই কাপ আটা নিয়ে নেব এবং চিকেনের পুর দিয়ে এত মজাদার নাস্তা হয় না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চিকেন পিসটাকে আমরা প্রথমে একটু সিদ্ধ করে নিতে হবে, এজন্য আধা কাপ পরিমাণ পানি দিলাম এবং এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো এবং লবণ দিয়ে দিতে হবে। আর সয়া সস আধা চা চামচ দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে এবং পানিটা শুকিয়ে আসলেই নামিয়ে নিতে হবে। মশলাটাও একটু শুকনো শুকনো করে দিয়ে দিতে হবে যাতে চিকেনের গায়ে লেগে লেগে যায়। পুর তৈরি করার জন্য পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভেজে নিতে হবে এবং সবজি হিসেবে পেঁপে কুচি আর গাজর কুচি দিয়ে দেব। চাইলে আলু কুচিটাও দিয়ে দিতে পারেন সাথে এবং অন্যান্য সবজি যেমন পাতাকপি কিংবা ক্যাপসিকামও দেওয়া যেতে পারে। এক চা চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদের গুঁড়ো সামান্য দিয়ে দিতে হবে এবং টমেটো কুচি দিয়ে দিলাম একটা। ভাজা ভাজা করে নিতে হবে এবং চিকেনটাকে আমরা দুটো কাঁচা চামচের সাহায্যে শেডেড করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। প্রথমে সবজিটা ভেজে নিতে হবে, লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এখন সামান্য পানি দিয়ে ঢেকে রেখে রেখে সবজিটা সিদ্ধ করে ভেজে নিতে হবে। পানিটা একেবারেই শুকিয়ে নিতে হবে। সবজির পানিটা যখন শুকিয়ে যাবে এবং সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক তখনই শেডেড করে রাখা চিকেনের অংশটুকু আমরা দিয়ে দেব। আগে সিদ্ধ করে না নিয়ে চাইলে কিন্তু এখানেও কুচি করে রাখা চিকেন দেয়া যেতে পারে। বিভিন্ন রকম করে এই পুরটা যদি তৈরি করা যায় তাহলে কিন্তু একটু অন্য ধরনের টেস্ট আসে। তো এখন একটু মাখা মাখা করার জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এবং সাদা গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিতে হবে। কোয়াটার চামচের মতো দিয়ে দিয়েছি এবং শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গরম মশলা গুঁড়োটা দিয়ে দিতে হবে আধা চা চামচ পরিমাণ।
তো এখন আমরা ডোটা তৈরি করে নেব। এর জন্য দু কাপ আটার ডো তৈরি করব আর এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। হালকা গরম পানির মধ্যে ইস্টটা প্রথমে দিয়ে রেখেছিলাম এবং তারপর দু কাপ আটা দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে এবং এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি এবং এক চা চামচ চিনি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মসৃণ ডোটা তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, একটু নরম করে তৈরি করে নিলে এই স্ন্যাক্সটা খেতে অনেকটাই নরম হয়। এবং সবার শেষে আমি এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়াতে এটা টেস্টে কিন্তু অনেকটাই ভালো আসবে, অনেক বেশি। এই বাটারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এবং খুব নরম করেই ডোটা তৈরি করে নিয়েছি। উপরে সামান্য বাটার এভাবে ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেবো। যে কোনো একটা গরম স্থানে রেখে দিতে হবে। আমি গরম চুলার পাশেই রেখে দিয়েছিলাম। এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর অনেকটাই ফুলে উঠেছে। ভিতর থেকে বাতাসটা এখন বের করে দিতে হবে এবং তারপর সামান্য আটা ছড়িয়ে আমরা ছোট ছোট অংশে ভাগ করে নেব। যে কোনো ধরনেরই স্ন্যাক্সটা তৈরি করে নেওয়া যেতে পারে। আমি ছোট ছোট পিঠার আকৃতি করে এই স্ন্যাক্সটা তৈরি করে নেব। এটা খুব সহজ মনে হয় আমার কাছে, এজন্য। তো অল্প তেলে এই নাস্তাটা ভেজে নিতে পারেন, চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন এবং আমি আজকে বাটার দিয়েই ভেজে নেব এই মজাদার নাস্তাটা। এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারেন। তাহলে আমি কিভাবে করে করছি এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা বলার কিন্তু কিছুই নাই। এর চেয়ে সহজ নাস্তা রেসিপি কিন্তু আর হতেই পারে না। এত সহজ মনে হয় এই স্ন্যাক্সটা। এভাবে করে তৈরি করলে ছোট ছোট রুটি তৈরি করে তারপর পুরটা দিয়ে কিনারটা এভাবে মুড়ে দিতে হবে। তো এভাবে পরপর সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিতে হবে এবং তৈরি করে নেওয়ার পর রেস্টে রেখে দিতে হবে কিছুটা সময়। সবগুলো স্ন্যাক্স আমি দুটো প্লেটের মধ্যে নিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। ঢেকে রাখলে কি হবে, এই স্ন্যাক্সগুলো আরও কিছুটা ফুলে উঠবে এবং তারপর ভাজার পর অনেক নরম তুলতুলে হয়ে যাবে। এজন্য অবশ্যই প্লেটে ছড়িয়ে দিতে হবে, একটার সাথে একটা লেগে যেতে পারে। এজন্য নিচে যে কোনো প্লেটের উপরে সামান্য আটা ছড়িয়ে দিয়ে তারপর স্ন্যাক্সগুলো এভাবে করে ছড়িয়ে দিতে হবে এবং ঢেকে রেখেছিলাম তো তার আগে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি প্রতিটা স্ন্যাক্সের উপর এবং সাদা তিল উপরে ছড়িয়ে দেব। সাদা তিলটা দেওয়া অপশনাল, এটা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। উপরের দিকটা যখন মুচমুচে হবে তখন সাদা তিলের কামড় লাগলে সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তিল ছড়িয়ে দেওয়ার পর তারপর উপরের দিকটা একটু শক্ত ধরনের হয়ে যাওয়ার জন্য এবং ফুলে ওঠার জন্য ঢেকে রাখতে হবে। একটা বড় বক্সে করে আমি ঢেকে রেখেছিলাম। তো বিশ মিনিট রেস্টে রাখার পর ভেজে নিতে হবে। আর ভাজার জন্য ছড়ানো একটা কড়াই নিয়ে নিয়েছি বা প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান নিয়ে তাতে আমি বাটার দিয়েছিলাম এক টেবিল চামচ পরিমাণ। প্রথমে চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন, তবে বাটার দিলে এটা টেস্টটা অনেকটাই ভালো হবে। তো একটু সময় নিয়েই কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। এবং উপরের দিকটা যখন একটু লাল রং হবে তখনই ভেজে নামাতে হবে, তাতে কি হবে এটা খেতে অনেকটাই মজাদার হবে। তো এরকম স্টিলের একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, তাতে খুব সুন্দরভাবেই কুক হয়ে গিয়েছে। এটা বাটার বানের মতো বা চিকেন বানের মতোই অনেকটা টেস্ট হয়ে যায়। এভাবে করে ঢেকে রাখলে পরে ভিতরের দিকটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায় এবং ফুলে ওঠে। আর উপরের দিকটা এভাবে উল্টে পাল্টে ভেজে নিলে মুচমুচে হয়ে যায় অনেকটা, ভিতরের দিকটা একটু নরম, উপরের দিকটা মুচমুচে হয়ে যায়। চা না কফি কিসের সাথে এভাবে করে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে এবং যারা সাথে আছেন সবসময় সাপোর্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমি দুই ব্যাচে সবগুলো স্ন্যাক্স ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু এভাবে ভেজে রেখে দিতে পারেন, ফ্রিজের নর্মাল পোর্শনে দু চার দিন অনায়াসেই রেখে দিতে পারেন এবং খাওয়ার আগে আবারও গরম করে কিংবা মাইক্রোওয়েভে গরম করেও খেয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকে এই স্ন্যাক্সটা? অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু এভাবে করে তৈরি করে দেখতেই পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন।
ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো এবং যে কোনো সসের সাথেও কিন্তু এই স্ন্যাক্সটা খেতে অনেক বেশি মজাদার হয়ে যায়। আর চাইলে কিন্তু চিকেনের পরিবর্তে শুধু সবজি দিয়েও এই স্ন্যাক্সটা এভাবে করে তৈরি করে নিতে পারেন। তবে পুরটা যদি খুব বেশি মজাদার করে তৈরি করা যায় তাহলেই কিন্তু স্ন্যাক্সটা অনেক বেশি ভালো হয় খেতে। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত thanks for watching, Allah Hafiz.